কইরা মারা গেছে। মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে তারে ভেস্তের থেকে একটা লোক এসে বলল যে আপনি জান্নাতি, আপনি জান্নাতে যাবেন, কিন্তু একটা শর্ত, আপনি আধা ঘন্টা আপনার ওয়েট করা লাগবে। আধা ঘন্টা ওয়েট? আমি নেতা মানুষ, আমি আধা ঘন্টা ওয়েট করব? এত সময় আমি কি করব? তখন কি করলো, আমি জাহান্নামের থেকে ঘুরে আসি, এটা চিন্তা না করলো। কয় আপনি যদি আধা ঘন্টা নাই বসতে পারেন তাহলে আপনি একটা কাজ করেন, পাশে জাহান্নাম আছে, এখান থেকে ঘুরে আসেন। এখন জাহান্নামে যখন নেতা গেল, সবাই ঘুমাচ্ছে, এই খাচ্ছে সেই খাচ্ছে, নানান তাল অনেক কিছু খাচ্ছে। খাওয়ার পরে কি হচ্ছে, এখন আধা ঘন্টা শেষ। এরপরে জাহান্নামে যারা ছিল এদের অত্যাচার শুরু, কারে ধরে জাহান্নামে ফেলাচ্ছে, পিটাচ্ছে, মারতেছে। এইবার ওই নেতা বলল কি, কি হলো, এতক্ষণ তো ভালোই ছিল, এখন কেন মারামারি কাটাকাটি? তখন ওই জাহান্নামের যে লোকটা ছিল পাহারাদার, সে বলতেছিল এই যে এতক্ষণ যে ঘুমাইছে কাউরে কিছু বলে নাই, এটা আসলে নির্বাচনের সময়ই ছিল, কিন্তু নির্বাচনের টাইম শেষ, এখন এদের পিটানো হবে। নেতা কি করলো, হায় হায় কি অবস্থা। এখন গল্প, the moral of the story, গল্পের নীতি কথা হলো বর্তমান সময়ে যে নির্বাচন যেটা হয়েছে ঠিক এমনটা।